আমরা প্রথম থেকে বলতেছি, আমাদের এই স্বাস্থ্য খাতের সংস্কারের জন্য আমাদের উপদেষ্টাকে এখানে আসতে হবে। আমার ভাই ও বোনেরা যারা অনশনে আছে, তারা কেউ এই মহাপরিচালকের সাথে কথা বলবে না এবং আমরা কেউ এই মহাপরিচালকের সাথে কোনো আপোষে যাব না। যতক্ষণ না পর্যন্ত স্বাস্থ্য উপদেষ্টা আমাদের সাথে এখানে আসছে, ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে, চলবে।
17তম দিনে মহাপরিচালক আসতেছে, যেখানে আমরা 17 দিন চিল্লাচ্ছি কি নিয়ে, যাতে উপদেষ্টা বরিশাল আসে, আমাদের সাথে কথা বলে, ঠিক আছে? সেইখানে মহাপরিচালক এনে কি আমাদের সাথে মজা করতেছে, জোকস করতেছে? আমরা কি জোকস করতেছি এতগুলো মানুষ এতদিন রোদের মধ্যে বসে থেকে? আমার ভাই অনশন করতেছে 45 ঘন্টা ধরে, সে মহাপরিচালককে এনে কি আমাদেরকে মজা দেখাচ্ছে? আমরা মহাপরিচালককে চাই না, উপদেষ্টাকে বরিশাল আসতে হবে, তাছাড়া রাজপথ আমরা ছাড়ছি না।
স্বাস্থ্য উপদেষ্টা যতক্ষণ না পর্যন্ত এখানে আসবেন এবং সে এই সিন্ডিকেট দেখবেন, যতক্ষণ না পর্যন্ত এই দাবি না মানবেন, এই সিন্ডিকেট না ভাঙবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে, ব্লকেড চলমান থাকবে। শেরেবাংলা মেডিকেলে যারা অনশনে আছে তাদের অনশনও ভাঙবেন না। প্রয়োজনে আমরা গণ অনশনের ব্যবস্থা করব, গণ অনশনে বসবো এখানে।